বাংলাদেশের বেশিরভাগ উদ্যোক্তার বিজনেস ধীরে ধীরে ডাউন হওয়ার পিছনে অন্যতম একটি কারণ হলো তারা পার্সোনাল মানি এবং বিজনেস মানিকে একসাথে মিলিয়ে ফেলে। এই একসাথে মেলানোর ফলে কি হয়, পার্সোনাল মানি থেকে বিজনেসে খরচ করা হয়, আবার বিজনেসের টাকা থেকে পার্সোনাল মানে পার্সোনালভাবে খরচ করা হয়। এই যে এলোমেলোর কারণে অনেক সময় গোলমাল লেগে যায় যে কোনটা বিজনেসের টাকা আর কোনটা পার্সোনাল টাকা। এই জন্য এলোমেলোভাবে খরচ করা শুরু হয়ে যায়। এই এলোমেলো খরচ হওয়ার কারণে তখন দেখা যায় যে আমি কোথায় ইনভেস্ট করব, কোথায় এক্সপেন্স করব, তখন সব কিছু হয়ে যায় এলোমেলো। অনেক কেনাকাটা হয়ে যায় অনেক বেশি, কারণ মনে হয় যে আমার কাছে অনেক অনেক টাকা আছে। কিন্তু আমরা যখন একটা বিজনেস রান করব, তখন যদি শুরুতেই আমরা একটা বাজেট করে নিতাম যে আমরা যে এই বিজনেসটা রান করতেছি এর কোথায় কোথায় কত টাকা খরচ হতে পারে এবং কত মাস আমি সারভাইভ করতে পারবো, এই বিষয়গুলো যদি আমরা শুরু থেকেই ডিফাইন করে রাখতে পারতাম, তাহলে কিন্তু আমাদের এই যে পার্সোনাল মানি, বিজনেস মানি এগুলোর মধ্যে একটা কনফ্লিক্ট তৈরি হতো না। এবং আরেকটা বেস্ট সাজেশন হলো, অবশ্যই দুইটা আলাদা অ্যাকাউন্ট হওয়া উচিত, আলাদা ব্যাঙ্ক অ্যাকাউন্ট। পার্সোনাল মানির জন্য একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট আর বিজনেস মানির জন্য একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট। সেটা যত ছোটো বিজনেসই হোক না কেন, অবশ্যই শুরু থেকে আপনার এই পদক্ষেপটা নেওয়া উচিত যে আপনার বিজনেসের টাকাগুলো থাকবে আরেকটা আলাদা ব্যাংকে এবং ওই ব্যাংক থেকে আপনি সবসময় টাকাগুলো খরচ করবেন বিজনেসের জন্য। যদি কখনও আপনার পার্সোনাল মানি থেকে পার্সোনাল মানি দরকার হয় বিজনেসের জন্য, তখন এমন হতে পারে আপনি আপনার বিজনেসের জন্য আপনার পার্সোনাল থেকে ধার নিতে পারেন। তখন দেখবেন আপনার টাকা পয়সার যে ম্যানেজমেন্টটা আছে খুব সুন্দরভাবে হবে। এবং একজন ছোটো উদ্যোক্তার জন্য অবশ্যই শুরুতে উচিত খুব ছোটোভাবে শুরু করা, অনেক সুন্দরভাবে একটা ছোটো ছোটো একটা পরিসরে শুরু করা। তারপরে যখন আস্তে আস্তে তার বিজনেসে প্রফিট আসা শুরু হবে, তখন তার উচিত হচ্ছে বিজনেসটাকে স্কেল আপ করা। এগুলো আমার বাস্তব প্র্যাকটিক্যাল লাইফ থেকে বলছি। আশা করি যারা ছোটো বিজনেস বা এখন বিজনেস শুরু করবেন ভাবছেন, এই বিষয়গুলো আপনারা ফলো করলে অনেক বড় বিপদ থেকে রক্ষা পাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।